স্লিপার পাতা আছে পুরোটি আপনারা দেখতে পাচ্ছেন কামারপুকুর স্টেশনের আগে পর্যন্ত। এই এই হচ্ছে কলেজ এবং এই সোজা চলে যাচ্ছে, মাটি পড়ছে। এই হলো আন্ডার ভেহিকেল পাসিং এবং এখানে রাস্তা তৈরির জন্য কিছু গাছ কেটে পরিষ্কার করা হচ্ছে এবং এই আন্ডার ভেহিকেল পাসিংয়ের ঠিক ওপরে আমরা আছি। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আন্ডার ভেহিকেল পাসিং দিয়ে গাড়ি যাচ্ছে এবং দূরে রামকৃষ্ণ মিশন এবং এটি হচ্ছে রামকৃষ্ণ বিদ্যাপীঠ যে স্কুল সেটি, এবং এই জায়গাটিতে এসে সংযুক্ত হবে রাস্তাটি। এবং এই যে বাসগুলি যাচ্ছে এগুলি সবই কিন্তু জয়রামবাটি থেকে আরামবাগের দিকে যাচ্ছে এবং এই জায়গা পর্যন্ত কিন্তু রেলের কাজ করা আছে। এবার এই আন্ডার ভেহিকেল পাসিংয়ের ওপর কাজ করা হবে। আর দূরে মাটি ফেলার যে কাজ হচ্ছে, দূরে যে ট্রাকটি আসছে আপনারা দেখতে পাচ্ছেন ঠিক যে কামারপুকুর কলেজ আছে, কামার কলেজের পিছনে। আর এই জায়গাটিতে কিন্তু মাটি চালানোর কাজ চলছে। চলুন এই আন্ডার ভেহিকেল পাসিং থেকে এই জঙ্গলের মধ্য দিয়ে একটু ওপরে উঠে যাওয়ার চেষ্টা করি এবং এখানে যে কাজকর্মগুলি হচ্ছে সেগুলি আপনাদের দেখাচ্ছি। তো দেখুন আমরা এই মুহূর্তে এই দিক দিয়ে উঠে যাচ্ছি এবং এই জঙ্গল দিয়ে উঠে এলে আপনারা দেখতে পাবেন যে ঠিক এই জায়গাটি পর্যন্ত কিন্তু রেল তার কাজ করে রেখেছে। অর্থাৎ ঠিক দেখুন দূরে রেল স্টেশনটি দেখা যাচ্ছে, অনেক দূরে রেল স্টেশনটি দেখা যাচ্ছে এবং এইখান থেকে কিন্তু কাজ হয়ে গেছে এবং কাজ হয়ে এখানে স্লিপারগুলি রাখা আছে। এবং এই যে জায়গাটি দেখছেন এই জায়গাটি আমরা আপনাদের হেঁটে গিয়ে দেখাচ্ছি। ঠিক কামারপুকুর স্টেশন থেকে এইদিকে আসছে। আমি প্রসূন Place Reviewer চ্যানেলের পক্ষ থেকে এই গ্রীষ্মের দাবদাহের মধ্যেও আমরা এসেছি আপনাদের দেখানোর জন্য এবং এই আন্ডার ভেহিকেল পাসিংয়ের ওপর আমরা উঠেছি। এই হচ্ছে সেই আন্ডার ভেহিকেল পাসিং, ঠিক তার ওপর থেকে দেখাচ্ছি। তো দেখুন এইখানে যে কাজগুলি হচ্ছে সেই কাজের দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। ঠিক আন্ডার ভেহিকেল পাসিংয়ের পর এখানে মাটি চালানোর কাজ হচ্ছে এবং সেই দৃশ্য দেখাচ্ছি আমরা একদম আন্ডার ভেহিকেল পাসিংয়ের ওপর থেকে। এই হচ্ছে আন্ডার ভেহিকেল পাসিংয়ের এন্ডিং, হচ্ছে কলেজ এবং এই সোজা চলে যাচ্ছে, মাটি পড়ছে। এই মুহূর্তে আমরা আছি কামারপুকুর স্টেশনের পর যে আন্ডার ভেহিকেল পাসিং এবং তারপর যে মাটি ফেলার কাজ হচ্ছে, মাটি চালানোর কাজ হচ্ছে সেই জায়গাটিতে। ঠিক এই যে রাস্তাটি গেছে এইখান দিয়েই কিন্তু যে রাস্তাটি এসে এই জায়গাটিতে সংযুক্ত হবে, ঠিক এই জায়গাটিতে সংযুক্ত হবে। বন্ধুরা এই মুহূর্তে আমরা ঠিক আন্ডার ভেহিকেল পাসিংয়ের ওপর উঠে দেখাচ্ছি আপনাদের। দেখুন আমরা আন্ডার ভেহিকেল পাসিংয়ের ওপর উঠেছি। আমি প্রসূন Place Reviewer চ্যানেলের পক্ষ থেকে। দূরে হচ্ছে যে কামারপুকুর স্টেশন দেখা যাচ্ছে এবং রাস্তাটি এদিকে এসে ঠিক এই জায়গায় অর্থাৎ প্রাইমারি স্কুল যে আছে মিশনের সেই জায়গাটিতে এসে মিলিত হবে। আর এই হচ্ছে সেই আন্ডার ভেহিকেল পাসিং আপনারা দেখতে পাচ্ছেন।
আর এই পর্যন্ত রেল কাজ করে রেখেছে দশ বছর আগেই। আর এইখানে রাস্তা তৈরি হচ্ছে ঠিক এই জায়গাটিতে। বর্তমানে দেখুন গাছগুলি পরিষ্কার করা হচ্ছে এবং ঠিক তার উল্টো দিকে হচ্ছে মিশনের স্কুল এবং তার গেট। তো দেখতে পাচ্ছেন এদিকে আন্ডার ভেহিকেল পাসিং দিয়ে কিন্তু এদিকে বাস যাচ্ছে, এগুলি জয়রামবাটি যাচ্ছে, কোতুলপুর, জয়রামবাটি, বড় গোপীনাথপুর সবই এই দিক দিয়ে যাওয়া যায়। এবং এই জায়গাটিতে কিন্তু রাস্তা তৈরির জন্য, শেষ প্রান্তের যে রাস্তা সেটি তৈরির জন্য গাছ কাটার কাজ চলছে। তো বন্ধুরা, এই জঙ্গলের মধ্য দিয়ে আমরা এই রোদ দুপুরে হেঁটে চলেছি আপনাদের দেখাবো বলে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে এখানটা নামা খুব রিস্ক, অনেকটি উচ্চতা। তো দেখা যাক এইভাবে নামা যায় কিনা। এবং রাস্তাটি এই দিক দিয়ে আসবে, এসে এইখানটাতে একটি ব্রিজ হবে, ব্রিজ হয়ে এইখানে উঠবে। অর্থাৎ এই যে আন্ডার ভেহিকেল পাসিং আছে আপনারা দেখতে পাচ্ছেন, এই আন্ডার ভেহিকেল পাসিংয়ের পাশেই এসে উঠবে রাস্তাটি। এবং এটি হচ্ছে এইখানে রাস্তা তৈরি হবে। ওইদিকে যে রাস্তাটি আমরা দেখিয়েছি সেই রাস্তাটি এসে,
অর্থাৎ এই যে রাস্তাটি তৈরি হচ্ছে দেখতে পাচ্ছেন, ঢালাইয়ের কাজ যে চলছে, এই রাস্তাটি আমরা দেখাচ্ছি ক্রমান্বয়ে। এটি হচ্ছে একদম এই স্টেশন থেকে বেরিয়ে আসছে রাস্তাটি। এই যে স্টেশন আছে কামারপুকুর স্টেশন থেকে বেরিয়ে আসছে রাস্তাটি এবং বর্তমানে প্রায় স্টেশনের কাছাকাছি অংশে ঢালাইয়ের কাজ চলছে।
এই জায়গাটিতে পুরো রাস্তাটি ঢালাই হচ্ছে,
এই রাস্তাটি সোজা চলে যাচ্ছে একদম। দেখুন পিছনে যে টাওয়ারগুলি দেখতে পাচ্ছেন যেখানে মেলা হয় এবং এখানে একটি আবাসস্থল আছে, সেই আবাসস্থলের ঘরগুলি আপনারা দেখতে পাচ্ছেন।
পুরো রাস্তাটি কিন্তু ঢালাই হচ্ছে। ঢালাই
তো এগুলি অতিক্রম করে একদম যারা স্টেশন থেকে এই দিকে অর্থাৎ কামারপুকুর যে স্কুল বা কামারপুকুর যে কলেজ আছে সেই দিকে যারা যেতে চাইবেন তাদেরকে অত ঘুরতে হবে না, তারা এই দিকে সোজা চলে যাবেন এবং এসে এইখানে উঠবেন।
ঠিক এই জায়গাটিতে মিশবে এবং সেই জন্য এখানে কিন্তু কিছু গাছপালা পরিষ্কার করে দেওয়া হচ্ছে। এই সমস্ত গাছগুলি কিন্তু পড়ে হয়েছে দীর্ঘদিন ধরে পড়ে থাকার কারণে। তো দেখতে পাচ্ছেন এই হচ্ছে Ramakrishna Mission Vivekananda primary school, সেই প্রাইমারি স্কুল এখানে দেখতে পাচ্ছেন তার গেট, এবং এর পাশেই কিন্তু ওখানে কাজ চলছে আন্ডার ভেহিকেল পাসিংয়ের পর, এই আন্ডার ভেহিকেল পাসিংয়ের পরই কিন্তু কাজ চলছে। তো বর্তমানে আমরা দাঁড়িয়ে আছি আন্ডার ভেহিকেল পাসিংয়ের ওপর। Place Reviewer চ্যানেলের পক্ষ থেকে আমি প্রসূন আপনাদের আন্তরিক ধন্যবাদ জানাই। এই মুহূর্তে এখানে কাজ চলছে এবং দূরে মাটি পড়ছে। আমরা দাঁড়িয়ে আছি আন্ডার ভেহিকেল পাসিংয়ের ওপর এবং এখানে জঙ্গল হয়ে গেছে, এই জঙ্গলের ভেতর দিয়েই আমরা এসেছি এবং রেল লাইনটি কিন্তু এর আগে পর্যন্ত পুরো তৈরি করা আছে। সে দৃশ্য আপনাদের সামনে আমরা দেখাচ্ছি কামারপুকুর স্টেশন থেকে। এবং এটি হচ্ছে মিশন স্কুল এবং এই রাস্তাটি চলে যাচ্ছে কামারপুকুর মিশন এবং এই দিকে এসে সংযুক্ত হবে যে কানেক্টিং রোড সেইটি এই এই জায়গাটিতে সংযুক্ত হবে কানেক্টিং রোডটি। এবং এইখানে যে দুটি বাউন্ডারি মতো দেওয়া আছে, এই সোজা রেল লাইনটি যাবে। দূরে যেখানে ধুলো উঠছে দেখুন, ওখানে মাটি পড়ছে।
এবং আমরা এইগুলি টপকে এইদিকে যাচ্ছি এবং আপনাদের দেখাচ্ছি। দেখুন এই অবধি কিন্তু একদম স্লিপার পাতা আছে এবং রেল লাইন পাতার কাজ সবটি না হলেও স্লিপার পাতা আছে পুরোটি আপনারা দেখতে পাচ্ছেন কামারপুকুর স্টেশনের আগে পর্যন্ত। আমরা ওই দিক থেকেও হেঁটে হেঁটে দেখিয়েছি এবং এদিক থেকেও দেখাচ্ছি এবং খুব শীঘ্রই এখানে কিন্তু রাস্তাটি তৈরি হয়ে যাবে। দূরে রাস্তাটি তৈরি হয়ে আছে আপনাদের দেখিয়েছি এবং এইটুকু জায়গা কিন্তু রাস্তা তৈরি হয়ে গেলেই পুরোটি কমপ্লিট হয়ে যাবে। কানেক্টিং রোড এই দিক থেকে স্টেশন যাওয়া অনেক সহজ হয়ে যাবে।
আমাদের এইভাবে পরিশ্রম নিশ্চয়ই সার্থক হবে এবং এই গতিতে কাজ চলবে আর সিআরএস হবে খুব শীঘ্রই কামারপুকুর স্টেশন পর্যন্ত।
তো প্রসূন Place Reviewer channel থেকে আপনাদের অনেক অনেক ধন্যবাদ জানাই। ঘেমে নিয়ে গেছি এবং আপনারা নিশ্চয়ই Place Reviewer চ্যানেলকে ফলো করবেন এইটুকু আশা রাখি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। নতুন ভিডিওতে খুব শীঘ্রই দেখা হচ্ছে।